Hello guys, welcome back to my channel SDV Suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি তোমাদের সামনে একটা নতুন কন্টেন্ট নিয়ে এসেছি। এই কন্টেন্টটা হচ্ছে তোমাদেরকে আইডেন্টিফাই করতে হবে যে এটা কোন জায়গা। আমি এখন আছি বর্ধমান শহরে একটা পয়েন্টে। তো আমি তোমাদের দুটো জায়গা দেখাবো, মানে দুটো পয়েন্ট দেখাবো এবং তোমাদেরকে আইডেন্টিফাই করে বলতে হবে যে এটা কোন জায়গা, কোন স্পট বর্ধমানে শহরের মধ্যে। তো জাস্ট let's go. তো গাইস, এই পয়েন্টটা তোমরা জাস্ট একটু ভালো করে দেখে নাও, এটা কোন জায়গা, এটা বর্ধমানে কোন জায়গা হতে পারে। তোমরা জাস্ট দেখো, যারা বর্ধমানবাসী তারা বলো, আর যারা বর্ধমানের বাইরে থেকে আছো, বর্ধমানের অনেক স্পট সম্বন্ধে যাদের নলেজ আছে, আইডিয়া আছে, তো যাই হোক তোমরা বলো, ভুল হোক ঠিক হোক সেটা পরে, বাট তোমরা একটু আমাকে অবশ্যই বলো, একটু জানিও, ঠিক আছে? চলো তোমাদেরকে একটু জাস্ট সামনে এখানে গিয়ে দেখিয়ে দিই। এই দিকটা একটু জাস্ট দেখিয়ে দিলাম। ভিডিওটা ভালো করে দেখবে, পয়েন্টগুলোকে লক্ষ্য করবে, কিছু দেখে তোমরা বুঝতে পারবে। হিংস তোমরা ভিডিওটা মন দিয়ে দেখলেই বুঝতে পারবে এটা কোন জায়গা হতে পারে। একটা পয়েন্ট দেখালাম, এরপরে দেখাবো নেক্সট জায়গা। তো নেক্সট জায়গাটা দেখার জন্য তৈরি থাকো। গাইস, আবার চলে আসলাম একটা নতুন স্পটে। তো এই স্পটটা তোমরা দেখবে এটা কোন জায়গা বর্ধমানে, একটু গ্রাম্য সাইডের, এটা হিংসা গ্রাম্য সাইডে। তো জায়গাটা দেখো, আইডেন্টিফাই করো, বুঝতে পারবে। অধিকাংশ মানুষ এই জায়গাটা বুঝতে পারবে। তো দেখো রাস্তাটা একটু আমি ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখে নাও, বলো এটা কোন জায়গা। এটা বর্ধমানের খুব কাছাকাছি একটি গ্রাম। এটা কোন গ্রাম আমি তোমাদের প্রায় 90% বলেই দিলাম, এই 10% তোমাদেরকে বলতেই হবে কমেন্টে এটা কোন জায়গা। দেখো রাস্তাটা ভালো করে, সুন্দর ফাঁকা রাস্তা, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। এটা বর্ধমানের কোন গ্রামে যেতে গেলে এই রাস্তাটা পড়ে। 90% হিংস তোমাদের দিয়েই দিলাম, তোমাদের শুধু কমেন্টটা করা বাকি। কমেন্টটা করো, তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি। এই ছিল আজকে আইডেন্টিফাইং ব্লগ, অর্থাৎ কোন স্পট তোমরা সেটাকে চিহ্নিত করো। এটা আমার ফার্স্ট টাইম অ্যাপ্লাই করলাম তোমাদের সঙ্গে। তো তোমরা যদি ভালোভাবে অ্যান্সার দাও তবেই কিন্তু আমি এই ধরনের ব্লগ আরও নিয়ে আসবো, সুন্দর সুন্দর স্পট তোমাদেরকে আরও দেখাবো। ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জায়গা আছে বর্ধমানে, দারুণ সুন্দর জায়গা, সেইগুলো ব্লগ আমি তোমাদের জন্য তাহলে নিয়ে আসবো এবং তোমাদেরকে বলতে বলবো যে এটা কোন জায়গা, ঠিক আছে?
তো তোমরা শুধু জাস্ট অ্যান্সারটা দিয়ে দিও, আর তারপরে আমি পিন্ড কমেন্টে আমি লাস্টে বলে দেবো যে তোমরা ঠিক বলেছো নাকি আর জায়গাটা কোন জায়গা। আমি পিন কমেন্টে বলে দেবো, আগে তোমরা কমেন্ট তো করো। ভিডিওটা এইখানে শেষ করলাম। তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব তো করে দিও। টাটা।